শুধু দর্শক, আজ এক ধাক্কায় প্রচুর কমলো সোনার দাম। অবশেষে সোনার দাম নিয়ে বিশাল বড় সুখবর স্বর্ণ ক্রেতাদের জন্য। আজ অনেকটাই কমলো সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা করে এসেছে, একদিন কমেছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বেড়েছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অবশেষে কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমলো রূপোর দাম। আসুন প্রিয় দর্শক, আজকের রূপোর দাম কত রয়েছে দেখে নেব এবং এক ভরি স্বর্ণের দাম আজকে বাজার রেটে কত রয়েছে। পাশাপাশি আরও দেখে নেব আজকে 18 ক্যারেটের গহনা সোনা, 22 ক্যারেট হলমার্কের সোনা, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক রূপোর বাজারের দিকে কতটা দাম আজ ওঠানামা হয়েছে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 52 পয়সা, 10 গ্রামের দাম রয়েছে 1525 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 15,250 টাকা এবং 1 কিলোর দাম রয়েছে 1,52,500 টাকা। তো শুধু দর্শক, গত কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,56,000 টাকা ছিল, তার তুলনায় আজ অনেকটাই দাম নিচে নেমেছে রূপোর বাজারে। তো আসুন দর্শক, এবার স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক কতটা দাম আজ ওঠানামা হলো। প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক 18 ক্যারেট গহনা সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 9,193 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 91,930 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9,19,300 টাকা। আজ গতকালকে ছিল 9,11,100 টাকা। তো কালকের তুলনায় আজ 8,200 টাকা দাম নিচে নেমেছে। আর প্রিয় দর্শক, এই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 22 ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 11,235 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,12,350 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,23,500 টাকা, যে গতকালকে ছিল 11,13,500 টাকা। 24 ক্যারেট পাকা স্বর্ণের দাম, যে সোনাটি 100-র মধ্যে 99% সোনা হয়ে থাকে দর্শক। 1 গ্রামের দাম রয়েছে 12,246 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,22,460 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 12,24,600 টাকা, যে গতকালকে ছিল 12,31,700 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন এই বিষয়ে। দর্শক মণ্ডলী এমনটাই জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম বা ডলারের পরিমাণ অনেকটাই ওপরে উঠেছে।
এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সোনার দামের ওপর প্রভাব পড়েছে। তারই কারণে এখন সোনার দাম অনেকটাই নিচে নামতে চলেছে। এবং দর্শক মণ্ডল, ডিসেম্বর মাসে সোনার দামে বড় পরিবর্তন হতে চলেছে। চলুন দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরের দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরের দাম রয়েছে 1,29,000 টাকা। তো দর্শক, এই দাম থেকে কিন্তু আপনি স্বর্ণের দোকানে গেলে স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম ছাড়া আপনাকে 3% জিএসটি বা মেকিং চার্জ বা দোকানের মতন বানিয়ে আপনাকে দিতে হবে।